জয় হিন্দ বন্ধুরা, আপনি কি নিজেকে একজন মধ্যবিত্ত মনে করেন? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে আজকে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনি হয়তো চমকে যেতে পারেন। আমরা যারা নিজেদেরকে মধ্যবিত্ত বলে মনে করে থাকি, আমাদের মধ্যে কিন্তু 50% মানুষও আসলে মধ্যবিত্ত নয়। টুথপেস্টকে শেষ বিন্দু পর্যন্ত ব্যবহার করা অথবা বাজারে গিয়ে দরাদরি করা, এগুলো ভারতীয় সমাজের প্যারামিটারের নিরিখে আপনাকে মধ্যবিত্ত বানালেও অর্থনৈতিক প্যারামিটারটা কিন্তু একটু আলাদা। তো চলুন আজকের এই ভিডিওতে সেই সবকিছু নিয়ে আপনাদের সঙ্গে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
হলে একেবারে উপরে চলে যাও, একদম টপ ক্লাস, কোটিপতি, বিশাল লোক কেউ, নইলে দারিদ্র সীমার নিচে চলে এসো। এই দুটো জায়গাতে তোমার কিছু না কিছু সব সময় কিছু না কিছু একটা বেনিফিট তোমার হতে থাকবে। মিডিল ক্লাসের বস কোনো ভ্যালিউ নেই।
আপনি কি মধ্যবিত্ত? আপনি কি মধ্যবিত্ত?
140 কোটির দেশ ভারতবর্ষে প্রায় অর্ধেক সংখ্যক মানুষই নিজেদেরকে মধ্যবিত্ত বলে মনে করে থাকে, কিন্তু আদতেও কিন্তু ব্যাপারটা এরকম না। পিউ নামক একটি সংস্থা নিজেদের রিসার্চে এটা দেখিয়েছে যে যদি কোনো মানুষ বা যদি কোনো পরিবারের মাসিক ইনকাম 22,500 টাকা থেকে শুরু করে 45,500 টাকার মধ্যে হয়, অর্থাৎ 22,500 টাকা থেকে 45,500 টাকার রেঞ্জে যদি কারো পারিবারিক মাসিক ইনকাম হয়, তাহলে কিন্তু তারা নিজেদেরকে মধ্যবিত্ত বলে দাগাতে পারবে। এবং আপনি এটা জানলে নিশ্চয়ই অবাক হবেন, ভারতে মাত্র 4 কোটিরও কম এরকম পরিবার রয়েছে যারা মাসে 22,500 টাকা থেকে শুরু করে 45,500 টাকার ভেতরে ইনকাম করতে পারে। অর্থাৎ বুঝতেই পারছেন যে প্রকৃতপক্ষে ভারতে মাত্র 2% মানুষই মধ্যবিত্ত। মানুষের উপার্জনের ভিত্তিতে তাদেরকে 5টি আর্থিক শ্রেণীবিন্যাসে বিভক্ত করা হয়েছে। প্রথম ভাগে রয়েছে দরিদ্র, দ্বিতীয় ভাগে রয়েছে নিম্নবিত্ত, তৃতীয় ভাগে রয়েছে মধ্যবিত্ত, চতুর্থ ভাগে রয়েছে উচ্চবিত্ত এবং পঞ্চম ভাগে রয়েছে ধনী। আপনি যদি বেশ কয়েক বছরে ভারতের তালিকাগুলি দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে ভারতবর্ষের দরিদ্র সীমায় থাকা মানুষের যে সংখ্যাটি রয়েছে সেটি বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা গেলেও, সেখানে বেশ কিছু পরিবর্তন থাকলেও ভারতবর্ষে মধ্যবিত্তদের যে সংখ্যা ছিল বেশ কয়েক বছরে কিন্তু সেই সংখ্যার তেমন বেশি তারতম্য ঘটেনি। তবে শুধু যে আমরাই নিজেদেরকে মিডল ক্লাস ভেবে ভুল করে বসি এমনটা কিন্তু নয়। এরকম বহু দেশি এবং বিদেশি ব্যবসায়ীরা রয়েছে যারাও কিন্তু ভারতের বেশিরভাগ মানুষকে মিডল ক্লাস ভেবে ভুল করে বসেন এবং এরপর যখন তারা গ্রাউন্ডে নেমে ব্যবসা করে তখন তারা বুঝতে পারে যে ভারতবর্ষে মিডল ক্লাসের সংখ্যা আদতেই কতটা। এবং এরপর তারা যখন সেই রিয়ালাইজেশনটা তাদের হয় তখন তাদের পরিষেবা শুধুমাত্র কিছু উচ্চবিত্ত এবং হাতে গোনা কয়েকজন মধ্যবিত্তের মধ্যেই কিন্তু সীমাবদ্ধ থাকে। এই সম্পূর্ণ বিষয়টি নিয়ে আমি ভারতের অনলাইন বা ভারতের ডিজিটাল মার্কেটিং এর একটি ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করেছি। যদি আপনারা সেই ভিডিওটি না দেখে থাকেন, আমি ডেসক্রিপশনে লিংক দিয়ে রাখবো, সেখানে গিয়ে অবশ্যই ভিডিওটি চেক আউট করে নেবেন, তাহলে এই বিষয়টি বুঝতে আপনার আরো বেশি সুবিধা হবে।
ভারতের মাত্র 1% মানুষের কাছে দেশের 40% সম্পদ নিহিত রয়েছে। তবে আপনার এবং আপনার পরিবারের যদি সম্পূর্ণ সম্পত্তির পরিমাণ 17 লাখ টাকা হয়ে থাকে, তাহলে এটা আপনি নিশ্চয়ই বলতে পারবেন যে আপনার পরিবারও দেশের 10% অবস্থা সম্পন্ন পরিবারের একটি পরিবার। তবে ভারতবর্ষের অর্থনীতিতে মিডল ক্লাস বা মধ্যবিত্তের একটি অনেক বড় অবদান রয়েছে। যেহেতু মধ্যবিত্তরা সঞ্চয়ে বিশ্বাসী হয়, সেই কারণে ভারতবর্ষের ব্যাংকিং সেক্টরের গ্রোথে মধ্যবিত্তের ভূমিকা কিন্তু অপরিসীম।
आगे बढ़ते रहो, हम साथ हैं, आगे बढ़ते रहो, हम साथ हैं, आगे बढ़ते रहो, हम साथ हैं, आगे बढ़ते रहो।
SBI, banker to every Indian.
পাশাপাশি মধ্যবিত্তদের ব্যয় করা অর্থ ভারতবর্ষের বেশ কিছু ছোট ছোট ব্যবসাকেও বৃদ্ধি পেতে সাহায্য করে থাকে এবং ভারতবর্ষের ট্যাক্স পেতে মধ্যবিত্তদের অবদান কিন্তু অনস্বীকার্য। তবে এটা আপনাকে মানতেই হবে যে ভারতবর্ষে কিন্তু দরিদ্র এবং গরিব মানুষের সংখ্যাই সবচেয়ে বেশি এবং যা নিশ্চিতভাবে আমাদের চোখের সামনে ভারতের আর্থিক বৈষম্যকে তুলে ধরে। তবে শিক্ষা, বুদ্ধি এবং প্রশিক্ষণই একমাত্র অস্ত্র যা একটি মানুষকে বা একটি সমাজকে ওপরের দিকে উঠতে সাহায্য করে থাকে। যদিও বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের শিক্ষা আহরণের ক্ষেত্র বা বিভিন্ন ধরনের যোগ্যতা প্রমাণের জায়গাগুলিতে যথেষ্ট পরিমাণে ঘুণ ধরতে শুরু করে দিয়েছে, কিন্তু তাহলেও আশা ছাড়া চলবে না। সৎভাবে নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে চেষ্টা চালিয়ে যেতে হবে। যদি আপনি সম্পূর্ণভাবে নিষ্ঠার সঙ্গে, সততার সঙ্গে চেষ্টা চালিয়ে যেতে পারেন, তাহলে জয় একদিন আপনারও হবে। আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং আমার ভিডিওতে বলা কথাগুলি যদি আপনাদের গুরুত্বপূর্ণ বলে মনে হয়ে থাকে, আমার এই ভিডিওটিকে আপনার সকল আপনজন এবং আপনার সকল পরিচিতদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন এবং আমাকে সমর্থন করার জন্য আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।